আল্লাহ আমিন। আল্লাহ, আল্লাহ, শেখ হাসিনা আল্লাহ ধ্বংস করে দাও। আল্লাহ, আল্লাহ, শেখ হাসিনা মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ, শেখ হাসিনা আল্লাহ কাপড় চোপড় খোলাইয়া ইন্ডিয়া চলে গেছে। আল্লাহ, সবাইকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ, ইন্ডিয়া সব চলে গেছে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ, ঢাকা ঢোকা হরতাল সব মিছিল মিছিল সব বন্ধ করে দাও। আল্লাহ, আল্লাহ, যারা মিছিল করে আল্লাহ সব মিছিল মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ, শেখ হাসিনা ইন্ডিয়া চলে গেছে। আল্লাহ, ইন্ডিয়া সব মাফ করে দাও। আল্লাহ, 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 শেখ হাসিনার জন্য আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ, শেখ হাসিনা কাপড় চোপড় খোলায় ইন্ডিয়া চলে গেছে। আল্লাহ, আল্লাহ, বড় বড় মিছিল হইতাছে। আল্লাহ, মিছিল সবাইকে ধ্বংস করে দাও। আল্লাহ, আল্লাহ, মিছিল সব ধ্বংস করে দাও। আল্লাহ, আল্লাহ, মিছিল মিছিল সব বন্ধ করে দাও।